আপনারা যারা বাইক কালারের অরিজিনাল কাজ পেতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। বাইক কালারের গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় এই পেজ থেকে যাই। বাইক কালারের গুরুত্বপূর্ণ সবসময় পেজ থেকে আমরা দিয়ে থাকি। তো যারা মোটরসাইকেল চালান, বাইক চালান, অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও সামনে আসবে ইনশাল্লাহ। তো এই ধরনের ডিসকভার, পালসার এবং কেওয়াই, আরকেএস বা যত ধরনের ট্যাঙ্কি আছে, মোটরসাইকেল আছে, আপনারা যদি কাজ করাইতেছেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ঠিকানায় কাজ করাইতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম দর্শক, কুরিয়ার থেকে 3 পিস ট্যাঙ্কি আসছে, দেখো। আপনাদের সাথে নিয়ে খুলবো, সাথেই থাকেন, কোন জায়গা থেকে কি মাল পাঠালে দেখেন। এটা পালসার ট্যাঙ্কি দিয়েছে, অরিজিনাল তলার ট্যাঙ্কি, আগে কোনো সময় কাটা হয় না এবং এই ট্যাঙ্কিতে লিক আছে, এই ট্যাঙ্কিতে প্রচুর পরিমাণ লিক। এই ট্যাঙ্কি দেখেন, এই দিক দিয়ে দেখেন লিক আছে, চ্যাপ্টা হয়ে গেছে। এদিক দিয়ে দেখেন লিক থাকতে পারে, জং টঙে অবস্থা খারাপ। স্টিকারটা মোটামুটি ভালো আছে, মনোগ্রামটা নষ্ট হয়ে গেছে এবং ট্যাঙ্কির নিচের সাইড লিক হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। পালসার ট্যাঙ্কি নিয়ে আমার দর্শক যারা আছেন আপনারা, সমস্যা আছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমার কাছে কাজ পাঠাবেন। আমি নিশ্চিন্তায় নির্ভাবনায় আমার কাছে কাজ পাঠাইতে পারেন। আমি আপনার কাজটা সুন্দর করে করে আবার আপনার শাখায় মালটা আমি অরিজিনালের মতো করে কাজ করে সুন্দর করে কার্টুন করে ডেলিভারি দেবো। অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে মাল নেবেন, মাল হাতে পাওয়ার পরে। আরও দুটো ট্যাঙ্কি আছে, খুলি। এই ট্যাঙ্কিটা হচ্ছে আরকেএস ট্যাঙ্কি। আরকেএস ট্যাঙ্কি সর্বোচ্চ চেষ্টা করেছে চালানোর জন্য। দেখেন কত বড় বড় ভোগলা হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে ট্যাঙ্কিটা। সর্বশেষ যখন পারে নাই তখন আমাদের এখানে পাঠাইছে। এদিকে দেখেন গাম মেরে একবারে উঁচা করে ফেলাইছে, কোনো বেড নাই আর, গাম মেরে উঁচা করে ফেলাইছে এবং আগে বাংলা রং টং মারছে উপর দিয়া। তো এই ট্যাঙ্কিটাও অরিজিনালের মতো করে কাজ হবে। শোরুম থেকে নামাইলে যেরকম হয় ওই রকমই হবে। কোন ট্যাঙ্কিটা কোন জায়গা থেকে আসছে আমি এখনো জানি না ভাই, কুরিয়ার থেকে আনছি। মালগুলো খুলতেছি, পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো ভাই। ট্যাঙ্কিটা একবার অরিজিনালের মতো হবে। ভাই এটা ডিসকভার ট্যাঙ্কি, ডিসকভার 25 ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটাও অরিজিনাল তলার ট্যাঙ্কি ছিল এবং নিচে থেকে লিক। তো এই ট্যাঙ্কিটা একটা সমস্যা আছে, দেখেন উপর থেকে একটা লিক হয়েছে এবং দু একটা উপরে লিক থাকতে পারে।
মোটরসাইকেলের টাঙ্কি নিয়ে যারা চিন্তায় আছেন ভাই, আপনারা, আমি থাকতে কোনো চিন্তার কারণ নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার ঠিকানায় মাল পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাল পাঠাবেন, আমি আমার কাজ করে অরিজিনালের মতো করে আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেবো। আর বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন আপনি জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।